আল্লাহ, অনেক গুনাহ করেছি, বারবার তওবা করি, আবার গুনার মধ্যে পড়ে যাই। আল্লাহ, তুমি আমাদেরকে নেককার বানিয়ে দাও, মুত্তাকি বানিয়ে।
ইচ্ছে জাগে আমাদের যেতে মদিনায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি পর্দায়। সারা বছর আশেকগণ জিয়ারত করে, জিলহজে হাজিরা হজ পালন করে। সারা বছর আশেকগণ জিয়ারত করে, জিলহজে হাজিরা হজ পালন করে। তাদের সঙ্গী হতে আমার মন চায়, ইচ্ছে জাগে চুমু খেতে সোনালি রোজায়, ইচ্ছে জাগে চুমু খেতে পর্দা।
মদিনা, মদিনা, আমার মন কান্দে যেতে চায়। মদিনা, মদিনা, আমার মন কান্দে যেতে চায়। মদিনা, মদিনায় দেখব কি সবুজ গুম্বাদ, যেথায় আছে প্রিয় নবী।
আশেকানে রাসুলদের দ্বীনি সংগঠন দাওয়াতে ইসলামির ইজতেমায়ে নাত ও যিকির এবং কবরবাসীদের ইসালে সাওয়াব মাহফিল শুক্রবার রাতে ইলশা হামিদ কাজীর বাড়ি সংলগ্ন হাজী গুরামিয়া সওদাগর জামে মসজিদ মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। মা বাবার দোয়া একতা সংঘ, এলাকাবাসী ও প্রবাসীদের উদ্যোগে অনুষ্ঠিত উক্ত মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা কামাল আত্তারি। বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা মহিউদ্দিন আত্তারি এবং থানা নিগরান জাহাঙ্গীর আত্তারি।
এমন কোন শব্দ ব্যবহার করা যাবে না আমার নবীর সাথে, এমন কোন বাক্য শব্দ অ্যাড করা যাবে না, বলা যাবে না যে বাক্যের মধ্যে সামান্য পরিমাণ বেয়াদবি রয়েছে, বা যে বাক্যটা দুনিয়ার সচরাচর মানুষের সাথে ব্যবহার হয়, যেটা ইজ্জতপূর্ণ না, সম্মানপূর্ণ না, এরকম শব্দ আমার নবীর শানে ব্যবহার করা যাবে না। আর যদি কেউ ব্যবহার করে এবং বেয়াদবির উদ্দেশ্যে ব্যবহার করে, তাহলে তার তো ইমানই চলে যাবে।
والذين آمنوا أشد حبا لله।
আল্লাহ বলেন, ঈমানদারগণ সবচাইতে বেশি আল্লাহকে ভালোবাসে। আমরা তো বলি আমরা ভালোবাসি, ও আল্লাহ তুমি বলো তোমাকে কারা বেশি ভালোবাসে? আর আল্লাহ বলে, যারা আমানু, যারা ঈমান এনেছে, তারা আমাকে সব চাইতে বেশি ভালোবাসে। আর যারা আল্লাহকে ভালোবাসে, এই ধরনের যারা ঈমানদার, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকে। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ঈমানদার হওয়া শর্ত। আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আমার নবীকে ভালোবাসা শর্ত। আমরা আল্লাহকে ভালোবাসি, এটা তো ঈমানদার যারা, এরা আল্লাহকে ভালোবাসে। ঈমানদার যারা হবে, এরা আল্লাহকে ভালোবাসে, শুধু এর মধ্যে সীমাবদ্ধ নয়, এরা আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য আল্লাহর হাবিবকে সবচাইতে বেশি ভালোবাসে।
لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আমি তওবা করছি।
আমি তওবা করছি।
আমার অতীতে সকল গুনাহ থেকে ওয়াদা করছি।
আমার অতীতে সকল গুনাহ থেকে ওয়াদা করছি।
ভবিষ্যতে শরীয়তের উপর চলতে থাকব।
ভবিষ্যতে শরীয়তের উপর চলতে থাকব।
নামাজ রোজা নিয়মিত আদায় করতে থাকব।
নিয়মিত আদায় করতে।
বদমাজহাব, অসৎ লোকের সঙ্গ হতে বাঁচতে থাকব।
বদমাজহাব, অসৎ লোকের
মা বাবার নাফরমানি, মিথ্যা গীবত, চুগলি ওয়াদা খেলাফি, গান বাজনা, সিনেমা নাটক, বেপর্দা হওয়া ইত্যাদি ইত্যাদি গুনাহ থেকে বাঁচতে থাকব।
মা বাবার নাফরমানি, মিথ্যা গীবত, চুগলি ওয়াদা খেলাফি, গান বাজনা, সিনেমা নাটক, বেপর্দা হওয়া ইত্যাদি ইত্যাদি গুনাহ থেকে বাঁচতে থাকব।
এ আল্লাহ, আমার এই তওবাকে
আমার এই তওবাকে কবুল করুন।
কবুল করুন। আমাকে আমার তওবার উপর অটল রাখুন। আমি মুরিদ হচ্ছি।
আমি মুরিদ হচ্ছি।
হযরতুল আল্লামা ইলিয়াস আত্তার কাদেরী।
হযরতুল ইলিয়াস আত্তার।
ওনার মাধ্যমে বড় পীর আব্দুল কাদের জিলানী, এ আল্লাহ, আমাকে কাদেরিয়া, রেজভিয়া, আত্তারিয়া সিলসিলার ফয়েজ ও বরকত দান করুন। আল্লাহুম্মা আমিন।